ধরো আমি রেডি, ওয়ান টু থ্রি বলি না, ওটা হবে না, তাহলে আমিও ছেড়ে নেবো এরকম, আমি অর্ধেকটা ছেড়ে নেবো।
বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজকে আছে আনলিমিটেড চ্যালেঞ্জ। এই যে রুটি দেখো, রুটি রুটি এখানে আছে আনলিমিটেড রুটি। কত পিস রুটি আমরা বলবো না, তোমরা গেস করো আন্দাজে। তো এই রুটি খেতে খেতে মানে যে আগে বলে দেবে যে আমি আর পারছি না রুটি খেতে, সেই হেরে যাবে, ঠিক আছে? আগে যদি কেউ বলে দেয়, স্কিপ করে দেয় যে আমি আর পারছি না, আর তারপরে যে খেতে থাকবে তার থেকে বেশি খেয়ে নিলে সে তো জিতে যাবেই। আর যে পুরো খেয়ে নেবে আগে সে সেও জিতবে, যে পুরো আগে সম্পূর্ণ শেষ করে দেবে সেও জিতবে।
হুম, তার তো আর কোনো কথাই নেই। হ্যাঁ
মানে জিততে গেলে যে পুরোটা খেতে হবে এমন কোনো মানে নেই, মানে যে হেরে যাবে সে হেরে গেল।
হ্যাঁ, মানে জিকে যদি হার স্বীকার করে নেয় তাহলে দ্বিতীয়জন জিতে যাবে।
হ্যাঁ, তো চলো খাওয়া শুরু করি, দেখা যাক আজকে কী কী নিয়েছি সেটা বলে নাও।
আজকে আছে মাটন কষা আছে,
মানে আমরা যতটা পরিমাণে মাটন কষা খাই তার থেকে কম আছে একটু। মাটনটা একদম কষা কষা করে, ঝোল নেই কিন্তু, ঠিক আছে?
হুম,
গ্রেভি মানে রুটি দিয়ে খাওয়ার মতন, হোটেলে যেমন হয় গ্রেভি সেরকম গ্রেভি আছে একদম।
ডাল তড়কা আছে,
ডাল তরকা না, একটা তরকা, হোটেলে যেমন তরকা থাকে সেরকম তরকা।
হ্যাঁ, আর আছে এখানে, আর আছে হচ্ছে
ডিমের অমলেট, রুটি আর কাঁচা পেঁয়াজ আছে, শসা আছে।
শসা আছে।
তো চলো চ্যালেঞ্জটা শুরু করি।
যারা এখনও পেজটাকে ফলো করনি তাড়াতাড়ি পেজটাকে ফলো করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। আর কিন্তু ভিডিও শেষে পানিশমেন্টও আছে।
হ্যাঁ দেখা যাক। তো রেডি? ধরো আমি রেডি, ওয়ান টু থ্রি বলি না, ওটা হবে না, তাহলে আমিও ছেড়ে নেবো এরকম, আমি অর্ধেকটা ছেড়ে নেবো। রেডি, ওয়ান টু থ্রি স্টার্ট.
হ্যাঁ
প্রথমে তরকা দিয়ে, আমি প্রথমে তরকা দিয়ে খাবো। হুম, কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের দাম বেড়ে গেছে তাই অল্প অল্প পেঁয়াজ নিয়েছি। এতগুলো রুটি খেতে পাবো না আজকে? আমার ডিমটা নুন দাওনি?
হ্যাঁ, নুন দিয়েছি, অল্প বিট নুন ছিটিয়ে নাও কম লাগলে।
ডিমের অমলেটে বিট নুন দিয়ে কে খায়?
হুম, খুবই লাগে।
ওটা ডিমের পোচে খায়।
তুমি খেয়েছো কি কখনো?
তরকা লাগলে নিতে পারো, আরও তরকা এক্সট্রা রাখা আছে। এবার একটু খাসির মাংস দিয়ে, ও গ্রেভিটা দেখো জাস্ট, একদম গাঢ় গাঢ় গ্রেভি, বুঝতে পারছো? একদম ওই যে গাঢ় গাঢ় গ্রেভি দিয়ে। হুম, আর মাটন, মাটনটা জাস্ট গলে গেছে, তাই তো? হুম।
একটু মটন দিয়ে, একটু আলু দিয়ে।
একটু বিট লবণ ছিটিয়ে দিন ডিম অমলেটে।
হুম।
ডিমের অমলেট দিয়ে রুটি খাওয়া একটা মজাই আলাদা। হুম, রেয়াজি খাসি, একদম শুকনো শুকনো গ্রেভি।
মাটনের গ্রেভি শেষ হয়ে গেছে, এই যে একটু মাটন দিয়ে।
ও হো হো।
তো আমরা একটু তরকা নিয়ে নিই, tarka শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা tarka নিয়ে নিয়েছি, চলো আবার শুরু করি নাকি? tarka শেষ হয়ে গেছে, এক্সট্রা রাখা ছিল।
আমাদের এখানে মাটন কাটতে গিয়ে হাড়গুলোকে এত টুকরো করে, আম ছোট ছোট টুকরো।
না পারলে ছেড়ে দাও।
যতক্ষণ রুটির সঙ্গে চাট আছে ততক্ষণ খাবো। ডিমের অমলেটে যে এত লঙ্কা দিতে কে বলেছিল? যখন নল্লি পিসটা পুরো ভাঙা, এরকম ভাবে কাটে আমাদের এখানে মাংস।
আমি এখানে খেলা স্কিপ করলাম, যেহেতু আমার কোনো খাবার মানে রুটি দিয়ে খাবার মতন কিছু নেই। এবারে রুটি গোনা যাবে, গোনা হবে কার কটা বাকি আছে, ঠিক আছে? তারপর দেখা যাবে কে জিতেছে, ঠিক আছে? তোমরাই বলো কে জিতেছে। আমার কিন্তু রুটি খাওয়ার আর কিছু নেই, তাই আমি কিন্তু স্বীকার করা হার স্বীকার করছি না, আমি কিন্তু খেয়ে নিতে পারবো। এক দুই তিন, তিন পিস রুটি বাকি আছে, আর এটা অল্প খেয়েছি।
আমার ছ পিস বাকি আছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কে জিতলো? আমি জিতলাম। তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ঠিক আছে?
তুমি তো বললা যে না করে দেবে।
না, আমার তো খাবার আর কোনো পজিশন নেই, তরকার শেষ হয়ে গেছে, আমি কি দিয়ে খাবো তাহলে? তো আমি ঘুরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা চলে এসেছি শাস্তি নিয়ে প্রত্যেকবার মতন। এখনো রুটির ধুলো লেগে আছে, দেখেছো? মুখটা মুছেও আসেনি। তো চলো আমি শাস্তি নিয়ে এসেছি প্রত্যেকবারের মতন। আজকে খতরনাক শাস্তি না, আজকে একটা আজকে একটা খুব ভালো শাস্তি আছে।
অনেক খেয়ে ফেলেছি।
ওকে শুধু একটা, ওকে দারুণ ভালো শাস্তি দেবো।
হ্যাঁ ভালো শাস্তি, তুমি তো
ওকে একটা শুধু এই যে কলা খেতে হবে, একটা পাকা কলা আছে, কলাটাকে খেতে হবে, ঠিক আছে? তো এই পাকা কলাটাই খেতে হবে, আর কোনো শাস্তি নেই, পাকা কলাটাই ও খাক, ঠিক আছে?
ও দাদা দাদা
কি কি হয়েছে, এতক্ষণ লাগছে ছুলতে কলাটাকে?
কি হয়েছে? হাসির কি হলো?
এটা পাকা কলা,
তুই খেয়ে দেখো দেখি আওয়াজ হয় নাকি, তাহলে বুঝবো পাকা।
তুমি খেয়ে দেখো
না তুমি খাও, তুমি খাও, তোমাকে খেতে দিয়েছি, খাও। ছোলো, ভালো করে ছোলো, কলাটা তো ছুলতেই পারোনি।
কলাটা।
অত কষ্ট লাগছে একটা কলা ছুলতে, একটা বাচ্চা ছেলেও কলা ছুলতে পারে তো।
নাও তুমি খাও।
না তুমি খাও, তুমি না, তোমাকে দিয়েছি শাস্তি, তোমাকে গিফট।
তোমাকে আমি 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 তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার সঙ্গে একটু শেয়ার করতে চাই, শেয়ার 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 করতে চাই।
না আমি খাবো না, আমি খাবো না, না আমি শেয়ার দরকার নেই, তুমি খাও, তুমি খাও, তো তুমি খাও। শাস্তি তোমাকে শাস্তি দিই না, তোমার কপাল ভালো, তোমাকে একটা কলা দিয়েছি। মানুষ কলা সবাই খায়। খাও খাও। কলাটা না ছুলে খেয়েছে। আওয়াজ হচ্ছে কেন কলাটা এত? কেমন যেন একটা আওয়াজ পাচ্ছি। বলো ভালো লাগছে না বলো? খাও খাও, আয়রন হবে শরীরে, আয়রন হবে। কাঁচকলা শরীরের জন্য অনেক উপকার। কাঁচকলা না, এটা সিঙ্গাপুরি কলাই, কিন্তু পাকেনি। গিলে নাও, গিলে নাও, গিলে নাও। আহ গিলে নিচে। তো ভিডিওটা এ পর্যন্তই, সব ভালো থাকো, সুস্থ থাকো, খেয়ে নেবে কিন্তু ফেলবে না। দেখো পরে ভিডিওতে, টাটা।